বনের এক গভীর নদীতে বাস করত একটি চঞ্চল মাছ এবং কুমির। কুমির দাদা, আপনি আমাদের জায়গায় এসেছেন। আমাদের চলাচলে খুব অসুবিধা হচ্ছে। এটা আমাদের খেলার ও খাবারের জায়গা। আপনি অন্য কোথাও চলে যান।
এই নদী আমার, আমি যেখানে খুশি সেখানেই যাব। তোমরা আমার খাবারের যোগ্য, আমার সামনে থেকে সরে যাও।
এই নদী শুধু আপনার নয়, আমরাও বহু বছর ধরে এখানে বাস করছি। আমাদেরও সমান অধিকার আছে। আমরা ভয়ে আমাদের ঘরবাড়ি ছাড়ব না।
অধিকার? তোমাদের কিসের অধিকার? ছোট মাছ হয়ে আমাকে অধিকার দেখাচ্ছ? এখান থেকে চলে যাও, নয়তো সবাইকে খেয়ে ফেলব।
আপনি হয়তো শক্তিশালী, কিন্তু আমাদের একতা আপনার চেয়ে বেশি। আমরা সবাই একসঙ্গে আপনার বিরুদ্ধে লড়ব। আপনি আমাদের আক্রমণ করলে শান্তিতে থাকতে পারবেন না।
এত সাহস তোমাদের! জানো না আমি এক নিঃশ্বাসে তোমাদের গিলে ফেলতে পারি? আমার রাগ না বাড়িয়ে এই মুহূর্তেই দূর হও।
আমাদের আকার ছোট হতে পারে, কিন্তু মনোবল নয়। সব মাছকে মারা আপনার পক্ষে অসম্ভব। আমাদের একতা আপনার শক্তির চেয়ে বেশি। এদের কথা বলার মধ্যে ওই পথ দিয়ে যাচ্ছিল শুকুর।
এই কিসের এত ঝগড়া হচ্ছে? এত চিৎকার কেন করছো তোমরা? কি হয়েছে তোমাদের? শুকর ভাই, এই ছোট মাছেরা আমার এলাকা দখল করতে চাইছে। আমি বারবার এদের বলেছি সরে যেতে, কিন্তু শুনছে না।
শুকর দাদা, কুমির দাদা সবটা সত্যি বলছেন না। উনি সবটা একা ভোগ করতে চান, আমাদের তাড়িয়ে দিতে চাইছেন।
শান্ত হও দুজনেই, ঝগড়া করে লাভ নেই। আমি তোমাদের সমস্যার সমাধান করে দিচ্ছি। তুমি সমাধান করবে? তুমি তো আর নদীর গভীরে থাকো না, তোমার নাক গলানোর দরকার নেই।
না, শকর দাদা যদি সমাধান দেন মন্দ কি? উনি নিরপেক্ষভাবে আমাদের কথা শুনতে পারবেন।
আমি নিরপেক্ষভাবেই শুনব। নদীর জল সবার প্রয়োজন। আমি একটা সীমানা ঠিক করে দেব, যা তোমরা দুজনেই মেনে নেবে। আমি কোনো সীমানা মানব না। আমি এই নদীর রাজা, আমি সবটুকু জায়গা দখল করে থাকব। দেখলেন তো, উনি কোনো কথাই শুনতে রাজি নন। আমাদের যুদ্ধ করা ছাড়া আর উপায় নেই।
আমি দেখতে পাচ্ছি তোমরা কেউ ছাড় দিতে রাজি নও। আমার পক্ষে সমাধান সম্ভব নয়। তাই তারা দুজনে যায় বনের রাজা সিংহের কাছে।
তোমরা ঝগড়ার বিচার চাইতে এসেছ, শূকর আমাকে সবটা জানিয়েছে। কুমির, কেন মনে করো এই নদীর সবটা তোমার? আর মাছ, তুমি কেন তার বিরোধিতা করছ? মহারাজ, আমি এই নদীর সবচেয়ে শক্তিশালী প্রাণী। এটি আমার রাজ্য। এই মাছেরা আমার অধিকার কেড়ে নিতে চাইছে।
মহারাজ, এই নদী আমাদেরও ঘর। আমরা বহু প্রজন্ম ধরে এখানে বাস করছি। নদীর সবটা কুমির দাদার একার নয়।
কুমির, তুমি কি নদীর জল একা খাও? তুমি কি একা এই নদীকে জীবিত রাখতে পারবে? না মহারাজ, আমি একা পারব না। এই নদী প্রকৃতির দান, এটা কারো ব্যক্তিগত নয়। প্রকৃতি সবাইকে সবকিছু সমানভাবে দিয়েছে। নদীর ভারসাম্য রাখতে মাছদেরও প্রয়োজন।
মহারাজ, আমরা বুঝতে পেরেছি। আমরা কুমির দাদার সঙ্গে ঝগড়া করে ভুল করেছি। আমরা শুধু আমাদের অধিকার রক্ষা করতে চেয়েছিলাম।
মহারাজ, আমার ভুল বুঝতে পেরেছি। আমার অহংকারের কারণে আমি অন্ধ হয়ে গিয়েছিলাম। এই নদী সবার, আমি বুঝতে পারিনি। আমাকে ক্ষমা করুন। কুমির, তোমার ভুল বুঝতে পারাটাই আসল সমাধান। আর মাছ, তোমরাও বুঝতে পেরেছ, ঝগড়া কোনো সমাধান নয়। তোমরা দুজনেই মিলেমিশে থাকবে।
হ্যাঁ মহারাজ, আপনার কথায় আমাদের চোখ খুলে গেছে। আমরা আর কোনোদিন ঝগড়া করব না।
হ্যাঁ মহারাজ, এখন থেকে আমরা এই নদীতে বন্ধু হয়ে থাকব। খুব ভালো, তোমরা দুজনেই ফিরে যাও। শান্তি আর সহাবস্থানই জীবনের সবচেয়ে বড় সম্পদ।